যখন যেই দল ক্ষমতায় থাকে তখন কচু পাতার মতো তাদের ক্ষমতা। এই যে দেখেন, পানি দিলাম কচু পাতায় থাকলো না, মানে একটু আগে কিন্তু পানি পড়ছে, কিন্তু এটা কোনো প্রমাণ নাই। আর এটা হচ্ছে খোকসা পাতা, এটা অনেকে খোকসা বলে, ডমর বলে, এটা কিন্তু পানি আছে, ঝাড়া দিলে পানি বাইর হচ্ছে। তো আমার বিষয়টা হচ্ছে এরকম, একটা বাংলা যেই দল ক্ষমতায় ছিল, দেখেন আপনি একটা জিনিস ভালোভাবে, আমি মানে আপনি একটু ভালোভাবে বুঝেন কথাটা, আমি যেটা বলতে চাচ্ছি যে এতদিন ক্ষমতায় ছিল, হ্যাঁ, বা সবগুলো যেদিনই শেখ হাসিনা পালায় চলে গেছে পরের দিনই সবগুলো ছাড় পায় নিছে। ভাই তাহলে কি তাদের অপরাধ ছিল না? আচ্ছা, তাদের অপরাধ যদি না থাকে তাহলে নিরপরাধভাবে তাদেরকে জেলে বন্দি করা হয়েছিল, আর নিরপরাধভাবে যদি জেলে বন্দি করায় রাখে তাহলে বিশ ক্ষমতায় যায়, তাদের কথা মতোই চলে। তো আমি যেটা প্রমাণ করতে চাচ্ছি বা যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে কচুর পাতাতে যেমন পানি পড়লে থাকে না, ঠিক এইরকম যখন যেই দল ক্ষমতায় থাকে সে যত বড় অপরাধ করুক তার গায়ে কোনো ধরনেরই স্পট থাকে না। আর এটা যখনই যেই দল ক্ষমতায় থাকে না তখনই কিন্তু সেই দল খোকসার পাতার মতো, মানে একটু পানি পড়লেই সবসময় ভিজাই থাকে। তো আমি যেটা বললাম, তবে আমার মনে হয় এটাই সত্যি, এটাই বাস্তব, এই জন্য আমি বললাম। আর যদি ভালো লাগে অবশ্যই দেখবেন।